একটা প্রশ্ন করি, আপনি কি লক্ষ্য করেছেন একা থাকলে বা সকালে লিঙ্গ ঠিকই শক্ত হয়, কিন্তু সঙ্গীর কাছে গেলেই যেন হঠাৎ কাজ করে, লিঙ্গ শক্ত হয় না, অথবা হলেও 1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়? অথবা আপনি কি খেয়াল করছেন আপনার সব রিপোর্ট ঠিক থাকা সত্ত্বেও কেন আপনার দ্রুত বীর্যপাত হচ্ছে, অথবা লিঙ্গ উত্থান হচ্ছে না, অথবা মন চাচ্ছে আপনার সঙ্গীর সাথে সহবাস করতে বা ফিজিক্যালি ইন্টিমেট হতে, কিন্তু লিঙ্গ শক্ত হচ্ছে না? কিন্তু প্রশ্ন হচ্ছে কেন এবং এখান থেকে বাঁচার উপায়? আপনি কি মনে করছেন এটা কি পুরুষত্বের অভাব, নাকি কোনো গোপন রোগ, নাকি আপনি ভুল জায়গায় ভুল স্প্রে ব্যবহার করছেন? আজ আমি এমন কিছু বৈজ্ঞানিক কথা বলবো যেগুলো ইউটিউবে খুব কমই বলা হয়। শেষের ভুলটা না জানলে সব চিকিৎসা ব্যর্থ হবে। ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিও টপিক কি হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি কারণ, সমাধান এবং কি কি ভুল করা যাবে না, এই তিনটে বিষয়ে কথা বলবো। তাই ভিডিওটা তিনটে ভাগে ভাগ করছি। এটাকে মেডিকেল নাম বলা হয় সাইকোজেনিক ইরেকটাইল ডিসফাংশন, মানসিক কারণে হওয়া ইরেকশন সমস্যা। এই অংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যদি মর্নিং ইরেকশন থাকে, অর্থাৎ ভোরের দিকে আপনার লিঙ্গ শক্ত হয়, একা থাকলে ইরেকশন হয়, তাহলে সাধারণত এটা কোনো রোগ না। তাহলে আপনি আমাকে বলতে পারেন কেন হচ্ছে? এর পাঁচটি কারণ আপনাদেরকে আমি বলছি। 1, পারফরমেন্স অ্যাংজাইটি বা ভেতরের ভয়। পারব তো, না হলে কি ভাববে? এই চিন্তাই ব্রেন থেকে আসা সিগন্যাল, যেটাকে মেডিকেলে পেনিসিয়াল সিগন্যাল বলে, এটাকে ব্লক করে দেয়। আচ্ছা, একটু এখানে বলে নিই, এই বিষয়টা নিয়ে আমি মানে পারফরমেন্স অ্যাংজাইটি নিয়ে আগের অনেক ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, তাই বিস্তারিত বলছি না। অনুরোধ থাকবে সেই ভিডিওগুলো দেখে আসার জন্য, তাহলে কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। 2, সিম্প্যাথেটিক ডমিন্যান্স, স্ট্রেসের নার্ভ বেশি কাজ করা। ইরেকশন দরকার প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম, ভয় চাপ থাকলে উল্টো সিস্টেম চালু হয়। আচ্ছা, এখানে একটু বলি, যদিও আগের অনেক ভিডিওতে এটা নিয়ে কথা বলছি, তারপরও অল্প একটু বলে রাখি। প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমের কাজ হল আপনাকে শান্ত রাখা, রিল্যাক্স করা। আরও অনেক কাজ আছে, আপাতত একটুখানি মনে রাখলেই হবে। 3, পর্ন কন্ডিশনড অ্যারাউজাল বা পর্নে অভ্যস্ত মস্তিষ্ক। বাস্তব স্পর্শে উত্তেজনা তৈরি হতে সময় লাগে। এটা রোগ না, নিউরো অ্যাডাপ্টেশন সমস্যা। 4, সেন্সারি মিসম্যাচ। বাস্তব স্পর্শ এবং কল্পনার স্পর্শ দুটোর মধ্যে পার্থক্য অনেক, কিন্তু একটু বোঝার চেষ্টা করেন। চোখ বন্ধ করে আপনি যখন আপনার সঙ্গীর অর্থাৎ নারী শরীর কল্পনা করেন, তখন আমাদের মস্তিষ্ক কনফিউজ হয়, যার ফলে ভয় কাজ করে না, তাই ইরেকশন ডিলে হয়। 5, নেগেটিভ মেমোরি লুপ। একবার ব্যর্থতা, তারপর আবার ভয়, তারপর আবার ব্যর্থতা, এই লুপ চলতেই থাকে। এটাকে মেডিকেলে বলা হয় নেগেটিভ মেমোরি লুপ।
১. ওরাল মেডিসিন, প্রধান চিকিৎসা। ১. ড্যাপক্সিটিন, ডোজ 30 mg, safe একটা মেডিসিন। এটার কাজ ওই যে প্রথমে বললাম, বাড়ায় আমি পারব তো, ব্রেনের এই সিস্টেমটাকে বন্ধ করা। এক কথায় বলতে গেলে সেক্সুয়াল ফোবিয়া ডিঅ্যাক্টিভ করা। কিন্তু অবশ্যই যাদের হাই প্রেশার, কার্ডিওলজি সম্পর্কিত রোগ রয়েছে, যারা নেশায় আসক্ত, তাদের জন্য এটা অবশ্যই না খাওয়ার নির্দেশ দিয়েছে ইউরোপিয়ান অ্যাসোসিয়েশন অফ ইউরোলজি। এখানে একটু বলে রাখি, যদিও আমেরিকান অ্যাসোসিয়েশন অফ সেক্সোলজি বলে থাকে এটা মহিলাদের জন্য সেফ, কিন্তু আমার অনুরোধ থাকবে মহিলাদের এটা না দেওয়ার জন্য। ২. টাডালাফিল, কাজের সময় বেশি বলা হয়ে থাকে, ২৪ থেকে ৩৬ ঘন্টা আপনার শরীরে কাজ করে। লো ডোজ ৫ mg প্রতিদিন ঘুমানোর আগে। এটি অনেকভাবে কাজ করে, কিন্তু মেন সেটা হলো এংজাইটি কমাতে সাহায্য করে। এখানে একটু আমি কথা বলে রাখি, অবশ্যই কোনো রেজিস্টার্ড ডাক্তার পরামর্শ না নিয়ে আপনি যদি আমার কথার ভিত্তিতে এই ওষুধগুলো খান, তাহলে আমি বা আমার কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কারণ এখানে কিছু বিষয় আছে। এই ওষুধগুলো খাওয়ার পরে আপনার যৌন সেক্স করতে মন যাবে, কিন্তু মনে রাখবেন আপনি এটা ট্রিটমেন্ট হিসাবে খাচ্ছেন, অর্থাৎ ভুলেও ওই সময়ে ফিজিক্যালি ইন্টিমেট হওয়া যাবে না। আপনার পার্শ্ববর্তী ডাক্তার দেখিয়ে অবশ্যই ওষুধগুলো খাবেন, কারণ রেজিস্টার্ড ডাক্তার রোগীর কন্ডিশন হিসাব করে ওষুধ দিয়ে থাকেন। ২. ডিলে স্প্রে বা ক্রিম, ভুল বোঝাবুঝি সবচেয়ে বেশি। এগুলো ইরেকশন বাড়ায় না, কাজ করে অতিরিক্ত সেন্সিটিভিটি কমাতে। বাজারে লিডোকেইন অথবা প্রিলোকেইন স্প্রে পাওয়া যায়। এগুলো সাময়িক সমাধান দিলেও দীর্ঘমেয়াদী ব্যবহার করলে এর ক্ষতি অনেক বেশি। আমি জানি না বাংলাদেশে এটা কি নামে পাওয়া যায়, তবে আমেরিকাতে অ্যাগন ইজ এবং অ্যানোডাইন এলপিটি নামে পাওয়া যায়। তারপরেও যদি কেউ এটি ব্যবহার করতে চায়, তাহলে বাংলাদেশের টপ 10 কোম্পানির স্প্রে কিনতে হবে এবং অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হবে। সঠিক ব্যবহার: ইন্টারকোর্সের ১৫ থেকে ২০ মিনিট আগে অল্প পরিমাণ পুরুষাঙ্গের নিচের দিকে এটা ব্যবহার করতে হবে। ১ থেকে ২ বার স্প্রে করতে হবে এবং অবশ্যই শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভুলেও যেন যোনি পথে এটা না লাগে। অতিরিক্ত দিলে সেন্সেশন কমে যায়, ফলে আপনি পুরো সেক্সুয়াল সুখী পাবেন না। ১. আজ না হলে আমি শেষ, এই চাপ। ইরেকশন চাপ দিয়ে আনা যায় না। ২. ওষুধ খেয়ে পরীক্ষা করা। রিল্যাক্স না হলে ওষুধ ব্যর্থ। ৩. সঙ্গীর সাথে যোগাযোগ না করা। রিএশোরেন্স ইরেকশন বাড়ায়, এটা চিকিৎসার অংশ। ৪. অতিরিক্ত স্প্রে বা তেল বা ক্রিম, নার্ভ ডাল হয়ে যায়। ৫. ভুয়া হার্বাল দাবি। অনেকগুলোতে হিডেন স্টেরয়েড থাকে, যা সাময়িক কাজ করলেও ৫ বছর পরে আপনি পুরোপুরি যৌন সক্ষমতা হারিয়ে ফেলবেন। তাই অবশ্যই এখান থেকে সাবধান। মনে রাখবেন, এই সমস্যা দুর্বলতার না, এটা বোঝার অভাবের। এখানে আমি একটু বলি, আমি আসলে কখনোই যৌন নিয়ে কন্টেন্ট তৈরি করতাম না যদি কেউ একজন স্যার আমাকে ইমেল করত, বাংলাদেশে যৌন নিয়ে ভুল ইনফরমেশনের কারণে ঢাকা মেডিকেলে প্রতিনিয়ত রোগীরা এমন সময় ছুটে আসছে, তখন আমাদের হাতে আর কিছুই করার থাকতাছে না।
আমি প্রত্যেক ভিডিওতে বলি, তথ্য যাচাই না করে কখনোই কারোর ভিডিওতে বিশ্বাস করবেন না, এমনকি আমারও না। কারণ যৌন সম্পর্কিত একটা ভুল ইনফরমেশন আপনার জীবন কেড়ে নিবে। আজ হয়তো আপনার বয়স 25, 26 অথবা 30, এখন আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। বয়স 40-50-এ গিয়ে এই ভুলের কারণে বা এই ভুল ইনফরমেশনের কারণে আপনার মৃত্যু হবে, এটা আপনি লিখে রাখতে পারেন খাতায় 100%। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। লাইক এবং কমেন্ট দিয়ে জানিয়ে দিন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। এবং হ্যাঁ, অবশ্যই একটা কথা মনে রাখবেন, আপনার একটা সাবস্ক্রিপশন আমাকে নতুন করে ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। কারণ দিন শেষে আমিও আপনাদের মতন একজন সাধারণ মানুষ, আমারও উৎসাহ বা মোটিভেশনের দরকার হয়। তাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনারা চান ওষুধ ছাড়াই প্রাকৃতিক খাবার কি কি দিয়ে এই সমস্যার সমাধান করা যায়, তাহলে কমেন্টে লিখুন চাই। সবার সুস্থতা কামনা করে আমি ডাক্তার অঞ্জন বিশ্বাস কাব্য আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো সায়েন্টিফিক্যালি, মেডিক্যালি এবং রিসেন্টলি বৈজ্ঞানিক গবেষণায় উঠে আসা ভিডিও নিয়ে, সহকারে ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবার দাম্পত্য জীবন সুখী হোক, এই কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি।